উড়িষ্যায় যখন আমাদের এখান থেকে মানুষ যায়, তাদের হেনস্থা করে আটকে রাখো। দিল্লিতে কলোনি যেখানে কিছু বাঙালি থাকে, ছোট্ট বাচ্চা এদের মতন, তাদের জল পানি সব বন্ধ, তাদের বাঙালি বলে বাংলাদেশি বলে আটকে রাখা হয়েছে। বাংলায় ভাবি, সেই বাংলাকে অপমানিত করো। কি করতে হবে? উড়িষ্যায় যখন আমাদের এখান থেকে মানুষ যায়, তাদের হেনস্থা করে আটকে রাখো। দিল্লিতে কলোনি যেখানে কিছু বাঙালি থাকে, ছোট্ট বাচ্চা এদের মতন, তাদের জল পানি সব বন্ধ, তাদের বাঙালি বলে বাংলাদেশি বলে আটকে রাখা হয়েছে। আর অনেক জায়গায় বিএসএফ কলার ধরে নিয়ে পুশ আপ করছে। তোর বাপের জমিদারি, তোদের বাপের জমিদারি। যদি কাউকে বাংলাদেশি করতে হয় তাকে অ্যারেস্ট করতে হবে, পুলিশের হাতে দিতে হবে, কোর্টে তুলতে হবে। আইনে কোথাও pushback push up push in নেই। কোর্ট ঠিক করবে কি করবে? এ যেন মনে হচ্ছে মোদির জমিদারি চলছে, ভারতবর্ষ চলছে না। অমিত শাহর জমিদারি চলছে, ভারতবর্ষ চলছে না। আরে এগুলো যেগুলো আছে এখানে, এদের নিয়ে কি বলবো, এরা তো ছাগলের থার্ড বাচ্চা। এই আস্তে আস্তে দেখলাম না ডেভিডকে, ডেভিডের আমি আসছিলাম, দেখলাম ছাগল মা তার দুটো বাচ্চা দুধ খাচ্ছে, আর তিন নম্বর বাচ্চা ত্রিং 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 করে লাফাচ্ছে। এইখানকার যেগুলো সেগুলো হচ্ছে ছাগলের থার্ড বাচ্চা। এসে তাড়াং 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 তাড়াং। কোথায় এখন তো পরিবারগুলোকে দেখছিস না, এখন তো শামশেরগঞ্জের পরিবারদের দেখছিস না, তাদের রিবিল্ডিং এর ব্যবস্থা কে করে দিয়েছে? মমতা ব্যানার্জি করে দিয়েছে। তাদের কিভাবে জীবিকা চলবে কে করে দিয়েছে? মমতা ব্যানার্জি করে দিয়েছে। আর শুধু ওই সেদিনও এয়ারপোর্টেও ভুলে গেছিলাম বলতে, এয়ারপোর্টে ছবি তোলা পর্যন্ত রয়েছে, হিন্দু হিন্দু করে ছবি তুলছে। তারপর ওই যে চলে গেল শ্মশান পর্যন্ত আমি আর অরূপ বিশ্বাস গেছিলাম, বাড়ি যাওয়া নিয়ে এসে শ্মশান পর্যন্ত তাদের একজনের ছেলে আরেকজনের মেয়ে, তাদের সবাইকে নিয়ে শ্মশান পর্যন্ত করে আবার বাড়ি পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। যখন ঝন্টু শেখের বডি এলো, ও বাবা হিন্দু নয় যেতে পারবে না, আমরা গেছিলাম, সেখান দিয়ে নদিয়া গেছিলাম। ধন্যবাদ জানাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে তার তাকে ইন ভারত সরকার কোনো সহায়তা করেনি। টেরোরিস্টদের সাথে লড়তে লড়তে সে প্রাণ হারিয়েছে, কোনো সাহায্য করেনি, তার চাকরির ব্যবস্থা করে দিয়েছেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই এই পরিস্থিতির মধ্যে আমরা রয়েছি।